প্রসাদ পাইছি, ভালোই হয়েছে প্রসাদটা।
আমার ভগবান কৃপা করছে, এর জন্য সাধু বৈষ্ণবের চরণ দর্শন করছি এবং ভগবানের চরণ দর্শন করছি।
অনুষ্ঠানের সকল কাজ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এটাই ঠাকুর কাছে আমাদের কামনা।
Hello everyone, welcome to a brand new vlog. So আজকে গতকালকে বাড়িতে আসছি, আপনারা অলরেডি দেখছেন, খুব আর্জেন্ট কলে বাড়িতে আসতে হয়েছে। আর আজকে হচ্ছে বাড়িতে গোপালের ভোগ দেওয়া হবে। সো এদিকে মোটামুটি উপকরণের সব কিছু চলতেছে, বাসা ঘরে ভোগ দেওয়া হয়েছে। সো এখন রান্নাবান্না অলরেডি শেষ পর্যায়ে, আর একটু পরে হয়তো আমাদের বাড়ির যে কেন্দ্রীয় মন্দির আছে সেখানে কীর্তন হবে, তারপরেই ভোগের প্রসাদ বিতরণ হবে। সো আজকে স্পেশালি আমরা বাজেট রাখছি প্রায় 250 মানুষের। তো আশা করি সেটা 300 পর্যন্ত ক্রস করতে পারে। তো সেই ক্ষেত্রে অলরেডি বাজার টাজার করে রান্নাবান্না সব কিছু মোটামুটি শেষ। আপনার 12টা সাড়ে 12টার দিকে যে ভোগ রন্ধন করা হবে, তারপরেই হচ্ছে আমাদের মন্দিরের যে সামনের জায়গাটা আছে ওইখানে আমরা বসানোর চেষ্টা করবো। এখানে দুইটা স্লটে মনে হয় 250 লোকের মতো বসে যেতে পারবে বাড়ির শেষ প্রান্ত পর্যন্ত।
সকালবেলা ঘরের মন্দিরে পুজো দেওয়ার সকল আয়োজন অলরেডি তৈরি। বৈষ্ণব ঠাকুর এসে কিছুক্ষণ পরে আমাদের এই সকালবেলার ভোগ দেওয়ার জন্য তৈরি করবে। তো সকল রকম বাজারে পাওয়া যাওয়া যত রকম সিজনাল ফল আছে সকল কিছু দিয়ে আজকে সকালবেলার ভগবানের ভোগ হবে। তো সেই ভোগ শেষ করে তারপর আমরা সকলে মিলে সকালবেলার প্রসাদ পাবো।
সকালে আমাদের ঘরের মন্দিরে পুজো হয়েছে। তো যে বৈষ্ণব ঠাকুর আজকে রান্নাবান্না করছেন উনি ভগবানকে ভোগ দিছেন। সো আজকে সকালবেলার ভোগের প্রসাদ ছিল চিরা, কলা, লিচু আর হচ্ছে কাঁঠাল। এখন সেই প্রসাদ আমরা পাচ্ছি।
এদিকে খুব সকালবেলা বৈষ্ণব ঠাকুররা এসে রান্নাবান্নার জোগাড় অলরেডি করছেন। রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে।
তো এটা হচ্ছে লাবড়া, এখানে মিক্স সবজি আছে, 5 মিশালি সবজি, এখানে হচ্ছে ডাল, আর ওইদিকে মিশ্রণ হয়ে গেছে, তো সব উপকরণ দিয়ে এই আজকে পূজার দিন দেরিতে উঠছো কেন বলো তো? বলো তো কেন উঠবে? কেন উঠবে? তুমি সকাল সকাল উঠেনি কেন?
তখন সময় দুপুর ঠিক 12টা। ভগবানের দুপুরবেলার ভোগের সব আয়োজন অলরেডি তৈরি, ভোগ অলরেডি দেওয়া হয়ে গেছে। এদিকে ধর্মীয় গীতা পাঠ অলরেডি চলছে, আমাদের ঘরের সকল ভক্তবৃন্দ অলরেডি উপস্থিত। এই গীতা পাঠের মঞ্চের মেইন গীতা পাঠক যিনি আছেন উনি আমার ছোটবেলার স্কুল জীবনে শিক্ষক ছিলেন। বর্তমানে বড় জীবনে এই ধর্মীয় গীতা পাঠ দান দেখে সত্যি নিজের গা শিউরে উঠে।
গীতা পাঠের পরে কীর্তন চলেছে প্রায় 1 ঘন্টার মতো। তারপরেই প্রসাদ দেওয়ার জন্য আমরা সকলে প্রস্তুত হয়ে যাচ্ছিলাম। তো আমরা একটু ওয়েদার দেখে ভয় পাচ্ছিলাম যে আকাশে মেঘ মেঘ করছিল, কিন্তু শেষমেশ বৃষ্টি না হয়ে মোটামুটি ভালো ওয়েদারে আমাদের এই ভোগ অনুষ্ঠানটি সম্পূর্ণ হলো। আমাদের এই কুড়িবাড়ি প্রাঙ্গণে প্রায় 65টা পরিবার, সকল কিছু মিলে প্রায় 200 মানুষের মতো হবে। আর বাজারের সকল মানুষকে নিমন্ত্রিত হয়ে টোটাল প্রায় 250 লোকের একটি এস্টিমেট ছিল, কিন্তু সবকিছু মিলে প্রায় 300 লোকের মতো হয়েছে এবং সকল অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়েছে সুস্থভাবে। তো সবারই প্রসাদ পাওয়ার পরে আমরা ঘরের যারা বাকি ছিলাম সকলে মিলে বসে গেলাম বাড়ির উঠান প্রাঙ্গণে। এখানে আমরা প্রসাদ পাবো আজকে। যখন এই 250 মানুষকে প্রসাদ দান করি, তারপর নিজের কাছে প্রচন্ড পরিমাণ স্বস্তি পাচ্ছিলাম প্রসাদ গ্রহণ।
মোটামুটি 350 ভক্তরা প্রসাদ পাইছে। আমাদের পরিবারের সবাই প্রসাদ পাওয়ার পরে যে আমরা এখন বসছি, তো মেইনলি হচ্ছে অন্ন আছে, ডাল আছে, টক আছে, লাবড়ার তরকারি আছে, আর হচ্ছে ভোগের বড়া আর মিষ্টান্ন আছে। গাইজ, আমাদের এই যে ফ্যামিলিগত যতগুলো প্রোগ্রাম হয়, এই যে বিয়ে শাদীর অনুষ্ঠান বলেন, এই ভোগের অনুষ্ঠান বলেন, তো আমাদের বাড়ির সবচেয়ে মানে আমাদের গোত্রের সবচেয়ে বড় যে বড় ভাই আছে রতন দাদা।
ম্যানেজিং ডিরেক্টর
সো আমরা এখন রতন দার মুখ থেকে শুনবো যে আজকের এই অ্যারেঞ্জমেন্টের রিভিউটা কেমন হয়েছে।
অনুষ্ঠানের সকল কাজ সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, এটাই ঠাকুর কাছে আমাদের কামনা।
ভালো করছি, সুন্দর লাগছে, আনন্দ পাইছি।
খুব সুস্বাদু হয়েছে, ইয়ার উপর আর উত্তম প্রসাদ হয় না।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি প্রসাদ পাইছি, খুব স্বাদ হয়েছে। এই গোবিন্দ চরণ আমার প্রার্থনা।
আমি পান খাই, পান খাইয়া ঠোঁট লাল করিলাম, বন্ধু দেখা পাইলাম না।
ওরে রে।
পিতা মাতার এই বাৎসরিক অনুষ্ঠানে আজকে মৎসবের বৈষ্ণব সভার আয়োজন আমরা করেছি। এখানে বিভিন্ন জায়গা থেকে আগত বৈষ্ণব গোসাইরা আসছেন, প্রসাদ পাইছেন, ওনাদের পদধূলিতে আমরা ধন্য।
সাধুগুরু বৈষ্ণব পিতামাতার জন্য যে ছেলে সন্তান তো আসলে এটার জন্য রেখে যায়, পিতামাতার জন্য কিছু করা সুন্দর, প্রতিটা ঘরে এই ধরনের যেন হয়, সুন্দর অনুষ্ঠান হয়েছে।
লক্ষ টাকা ব্যাংকে রাখার চেয়ে একটা সুসন্তানই যথেষ্ট। লক্ষ টাকা কোটি টাকা ব্যাংকে রাখবে, কোনো কাজে আসবে না। একজন কৃষ্ণভক্ত সন্তান রেখে গেলে বাবা মায়ের সদ্গতির জন্য বছর বছর হোক, মাস মাস হোক, বা যখনই পারে একটু বৈষ্ণব সেবা দিবে, সাধুগুরু বৈষ্ণব সেবা করবে, যেন পরমাত্মার সদ্গতি কামনা হয়। তথাস্তু।
কাকু যে সুন্দর একটা অনুষ্ঠান করছে, আমরা সবাই এই অনুষ্ঠানে উপস্থিত থাকি, সুন্দরভাবে অনুষ্ঠান পরিচালনা করছি। আশীর্বাদ করি আমার কাকুরে ভগবান দীর্ঘায়ু দেখ।
সো এভরিওয়ান, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্র্যান্ড নিউ ব্লগে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন।